বলছেন ফাযাক্কির ইন্নাফাআতি যিকরা, আপনি উপদেশ দিন যদি সেই উপদেশ ফলপ্রসূ হয়। তার মানে সব জায়গায় সব ধরনের উপদেশ মানুষ খায় না, সব জায়গায় উপদেশ দিলে মানুষ গ্রহণ করে না। এজন্য আল্লাহ বলছেন উপদেশ সেই জায়গায় দিন, উপদেশ সেই মানুষকেই দিন যারা গ্রহণ করে বা যেই মানুষ গ্রহণ করে। অনেক সময় উপদেশ দিলে হিতে বিপরীত হয়ে দাঁড়ায়। তবে আপনি আপনার জায়গা থেকে উপদেশ দিবেন, এই কথা সত্য। অনেক সময় বিপরীত হবে, সেটাও সত্য। কিন্তু তারপরেও আপনি অবস্থা ভেদে উপদেশ দিবেন, অবস্থা ভেদেই কথা বলার চেষ্টা করবেন। আল্লাহ বলছেন ফাযাক্কির ইন্নাফাআতি যিকরা সাইয়াযাক্কারু মাইয়াখশা। আল্লাহ বলছেন যে উপদেশ তারাই গ্রহণ করবে মাইয়াখশা, যাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে। তার মানে যে ব্যক্তি ভয় করে না সে উপদেশ গ্রহণ করে না। যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় থাকবে সে উপদেশ গ্রহণ করবে, আপনি উপদেশ দিতেই থাকবেন, এটা আল্লাহর কথা। তারপরেই আল্লাহ তাআলা বলছেন সাইয়াযাক্কারু মাইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা। তবে এ কথাও সত্য যে যারা হতভাগা, যারা উপদেশ গ্রহণ করতে চায় না, আল্লাহ বলছেন যারা হতভাগা এরা উপদেশ গ্রহণ করবে না, বরং এরা কি করবে? এড়িয়ে যাবে। আল্লাহ বলছেন যে মাইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা, এরা উপদেশকে এড়িয়ে যাবে। মানে আপনি একটা উপদেশ দিয়েছেন, এটাকে এরা সামথিং নাথিং মানে এরকম মনে করবে যে আসলে এটা একটা কিছুই না। অথচ আল্লাহর বাণী, আল্লাহর কথা, রাসূলের কথা, সাহাবীদের কথা, রাসূলের জীবনী, সাহাবীদের জীবনী আপনি বলছেন, তারা সেখান থেকে উপদেশ গ্রহণ করছে না, কি করছে? এড়িয়ে যাবে। আল্লাহ বলছেন যে এরা এড়িয়ে যাবে। সাইয়াযাক্কারু মাইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা, যারা উপদেশ গ্রহণকারী তারা হচ্ছে আল্লাহকে ভয়কারী, আর যারা উপদেশ গ্রহণ করবে না তারা আল্লাহকে ভয় করে না, এরা এড়িয়ে যাবে। আল্লাহ বলছেন ওয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, বরং আল্লাহ তাআলা বলছেন যে এদের জন্য রয়েছে জাহান্নামের উত্তপ্ত আগুন। কাদের জন্য? যারা উপদেশ গ্রহণ করতে চায় না, যারা এড়িয়ে যায়, অবহেলা করে, এদের জন্য কি রয়েছে? জাহান্নামের আগুন রয়েছে। সূরা আলার মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলি উল্লেখ করেছেন। আল্লাহ।